পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। পরেই জানিয়ে দিব মৃত্যুদণ্ড দেয়া হবে নেতানিয়াহুকে, কড়া বার্তা ইরানের। এদিকে ইয়েমেনে ইঙ্গো মার্কিন নতুন হামলা। মার্কিন সরকার নিজের জন্য জাহান্নামের দরজা খুলছে, আনসারুল্লাহর হুঁশিয়ারি। পরেই জানাবো ইসরায়েলি শাসকদের গ্রেপ্তার করা আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য রাষ্ট্রগুলোর দায়িত্ব বলে বাকাইর মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতির সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়েও বেশি বলে হামাসের বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল তিন দেশ। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর সঙ্গে সঙ্গেই সিরিয়ায় বড় ধরনের বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য মাঠে নেমে পড়ে ইসরায়েল ও তুরস্ক। তারাও সিরিয়ায় বিমান হামলা চালায়। রাশিয়ার সামরিক বাহিনীর উপস্থিতি থাকায় এতদিন এই তিন দেশ যতটা সংযত ছিল, বাশার আল আসাদের পতনেই ততটাই অহিংস হয়ে ওঠে তারা। অত্যাধুনিক B-52 বোমারু বিমান, F-15 এবং A-10 যুদ্ধ বিমান নিয়ে সিরিয়ায় ৭৫টি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও সিরিয়া জুড়ে বিমান হামলা চালায় দেশটির বিমান ও নৌবাহিনী। গুরুত্বপূর্ণ স্থাপনা ও অস্ত্র গুদামেও হামলা চালায় তেল আবিব। ইসরায়েলের অভিযান কিংবা গোলান মালভূমির বাফার জোন দখল করে নেওয়ায় যুক্তরাষ্ট্র কিছুই বলেনি। কিন্তু তুরস্ক যখন মানবিজ এবং উত্তরাঞ্চলীয় সিরিয়ায় সিরিয়ান ডেমোক্রেট ফোর্সেস SDF এর যোদ্ধাদের উপর হামলা চালায়, প্রায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখায় ওয়াশিংটন। বিশেষ করে পেন্টাগনকে এ নিয়ে বেশি সরব হতে দেখা যায়। ওই হামলার পর ক্ষিপ্ত হয়ে ওঠে SDF। এরপর তারা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 reaper drone ভূপাতিত করে। গ্রুপটি ভেবেছিল ওই ড্রোনটি তুরস্কের। সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ঘটনার পর নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা বলেন, পরবর্তী ৪৮ ঘণ্টা কি হয় তা দেখব আমরা, তবে এ ধরনের ঘটনা দ্বিতীয়বার সহ্য করা হবে না। এই কর্মকর্তা তুরস্কের অ্যাকশনের দিকে ইঙ্গিত করে একথা বলেন। এর আগেও SDF যোদ্ধাদের নিয়ে যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এ নিয়ে তখন তুরস্ককে সতর্কও করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতে কান দেননি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেয়া হবে নেতানিয়াহু, কড়া বার্তা ইরানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মৃত্যুদণ্ড দেওয়া অসম্ভব নয় বলে স্পষ্ট বার্তা দিল চিরশত্রু দেশ ইরান। এ নিয়ে কড়া হুঁশিয়ারিও দিয়েছে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি। নেতানিয়াহুকে ইঙ্গিত করে তিনি জানিয়েছেন, ফিলিস্তিনপন্থী দেশগুলো একত্রিত হয়ে গাজায় হামলা ও যুদ্ধ অপরাধের দায়ে নেতানিয়াহু ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের মৃত্যুদণ্ড দিতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে হামলা নিয়ে কাজেম গারিবাবাদি যুক্তি দেখিয়েছেন যে আইআরজিসি ও আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বর্তমানে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা তদন্ত করছে। এই ধরনের আদালত সম্ভবত মৃত্যুদণ্ড দেবে না উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কারণ এটি জাতিসংঘের সাথে সম্পর্কিত। একই সঙ্গে তিনি আরও বলেন, নেতানিয়াহুর মৃত্যুদণ্ড দেওয়া অসম্ভব নয়। একাধিক দেশ মৃত্যুদণ্ড বাতিল করেছে, কিন্তু এখনও ৫৫টিরও বেশি দেশ রয়েছে যাদের আইনে এ ধরনের শাস্তি রয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আগেই জারি করেছে। ব্রিটেনও স্পষ্ট জানিয়েছে, এখানে পা রাখলেই সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হবে নেতানিয়াহু। বরাবরই আইসিসির রায়কে অপমান করে আসছে ইসরায়েল। পাল্টাই রায়কে তীব্র সমালোচনা করেছিল ইসরায়েল। ইয়েমেনে ইঙ্গো মার্কিন নতুন হামলা, সিরীয় যুবকদের সম্পর্কে ইরানি জেনারেলের ভবিষ্যৎবাণী। আলজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল দেশটিতে ফরাসি গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোর তৎপরতার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে ফরাসি রাষ্ট্রদূতকে তলব করেছে। এছাড়াও ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা, সিরিয়ায় আবারও ইসরায়েলি হামলা, সন্ত্রাসী গোষ্ঠী হায়াত তাহরির শামের প্রধানের সঙ্গে সিরিয়া বিষয়ক জাতিসংঘ দূতের সাক্ষাৎ এবং পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তার বিষয়ে ইরান ও জাপানের উদ্বেগ ইত্যাদি সাম্প্রতিক সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিশ্ব সংবাদ। ইয়েমেনে আবারও ইঙ্গো মার্কিন জোটের হামলা। মার্কিন ও ব্রিটিশ জঙ্গি বিমানগুলো আজ হোজ্জাহ প্রদেশে মিদি অঞ্চলের বাহিশ এলাকায় বোমা বর্ষণ করেছে। এসব হামলায় ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। ইয়েমেনের সরকার ও জনগণ গাজার মজলুম জনগণের প্রতি সর্বাত্মক সমর্থন ও সহায়তা দিয়ে আসায় প্রায় ইয়েমেনে হামলা চালাচ্ছে ইঙ্গো মার্কিন জোট। আনসারুল্লাহ হুঁশিয়ারি, মার্কিন সরকার নিজের জন্য জাহান্নামের দরজা খুলেছে। ইয়েমেনে ইঙ্গো মার্কিন হামলার প্রতিক্রিয়ায় জনপ্রিয় ইসলামী প্রতিরোধ আন্দোলন আনসারুল্লাহ একজন সিনিয়র নেতা আজ ভোরে বলেছে, মার্কিন সরকার ইয়েমেনে উত্তেজনা বাড়িয়ে নিজের জন্য জাহান্নামের দরজা খুলে দিচ্ছে। ইসরায়েলি জঙ্গি বিমানগুলো আবারও সিরিয়ায় বোমা বর্ষণ করছে। পূর্ব সিরিয়ার দেইর আজ্জুর অঞ্চলে সিরীয় সামরিক বিমান ঘাঁটির উপর ও হামা ও হোমস প্রদেশের কেন্দ্রীয় শহরগুলো ছিল এইসব হামলার লক্ষ্যবস্তু। এছাড়াও লজাকিয়া ও তারতুস প্রদেশেও ইসরায়েলি হামলার ফলে ভয়াবহ বিস্ফোরণের ব্যাপক শব্দ শোনা গেছে বলে স্থানীয় ইসরায়েলি শাসকদের গ্রেপ্তার করা আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য রাষ্ট্রগুলোর দায়িত্ব, বাকাইর মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নুসিরাত শরণার্থী শিবির সহ গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের বসতি ও তাঁবুতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বর্বরোচিত হামলা অব্যাহত থাকায় তার নিন্দা জানিয়েছেন। হামলায় নিষ্পাপ শিশুসহ কয়েক ডজন নিরীহ ব্যক্তি শহীদ ও আহত হয়েছে। গত ২৪ ঘণ্টায় গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের অন্তত ৪টি স্কুল এবং আশ্রয়কেন্দ্রে দখলদার সেনাবাহিনী হামলা চালিয়েছে। এসব হামলায় ৫০ জনের বেশি নিরীহ ব্যক্তি শহীদ হয়েছেন। এর মতে ইহুদিবাদীদের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক সমর্থনের কারণে ফিলিস্তিনিদের উপর চলমান গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থা এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অব্যাহত নীরবতার বর্ণনা দিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গাজায় হামলা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়ে সব জঘন্য অপরাধের জন্য দখলদার শাসক গোষ্ঠীর নেতাদের বিচার ও শাস্তির দাবি জানান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের ফৌজদারি বিচার ও ইসরায়েলের সিনিয়র কর্মকর্তাদের গ্রেপ্তারের জন্য জারি করা আদেশের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, গাজায় গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করা সকল সদস্য রাষ্ট্রগুলোর দায়িত্ব। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গাজায় গণহত্যা বন্ধ করার লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা আদেশ অমান্য করার জন্য ইসরায়েলের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। যুদ্ধবিরতির সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়েও বেশি বলে মন্তব্য হামাসের। যুদ্ধবিরতির সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বলে জানিয়েছে হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরশক নিউজ আউটলেটে নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস নেতার সূত্রে বলা হয়েছে, যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি আগের যে কোনো সময়ের চেয়েও বেশি সম্ভাবনাময়ী। এদিকে আরেক হামাস কর্মকর্তা বলেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাধা না দিলে আমরা এই চুক্তিতে উপনীত হতে পারব। আমরা এখন চুক্তি সম্পন্ন হওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছে। এ সময় তিনি চুক্তির জন্য ওয়াশিংটনকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপর চাপ দিতে হবে বলে মন্তব্য করেন। সূত্রটি আরও জানিয়েছে, হামাস অনেক নমনীয়তা দেখিয়ে একটি প্রস্তাব পেশ করেছে, যেখানে পর্যায়ক্রমে যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে আর ইসরায়েলি বাহিনী ধীরে ধীরে প্রত্যাহার করা হবে। তবে সেজন্য আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের নিশ্চয়তা দিতে হবে। সূত্র টাইমস অব ইসরায়েল ও জেরুজালেম পোস্ট।